24টা বছর সম্পর্ক জলিলি বউর সাথে আমার। এখন সেই জলিলি বউ ওই জহুরুলের জন্য আমার স্যান্ডেল দিয়ে মারলে, ভ্যান কান ছিঁড়ে দিলে, মোবাইলটা ভেঙে দিলে, আরো কাইটে টুস টুস করে আমার ঘেরে খাবার বানাই দিতে চাইলো ওই জলিলি বউ।
পরে এই কারণে রাগ হইলো?
হ্যাঁ, এই কারণে আমার রাগ হইলো।
মানে জলিলের বউর উপরে রাগ, তুমি এর উপরে জ্বাললা কেন?
ও বলি তো তুই যা পারিস তা করবি ওর।
মর্জিনা বেগমের ত্রিভুজ প্রেমের কাহিনীতে মনিরামপুর কোনাকুলা গ্রামের জহুরুলকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে মর্জিনার পুরনো প্রেমিক শফিকুল ইসলাম।
বলিল যে দাঁড়াতে, আমি দাঁড়াতে বলিলাম, বললি।
কারা দাঁড়াতে বলছিল বলো?
ওই সেই যে মারা গেছে সে।
নাম কি ওর? যারে মারলা তার নাম কি?
জহুরুল।
জহুরুল। পরে?
তারপরে সো দাঁড়াইলো, দাঁড়াইলি গাড়ি এক সাইডে রেখে, এক সাইডে রেখে সো মানে হেলমেট রেখে আসছিল। আসলে এবার আমার মনের মধ্যে খারাপ লাগলো, লোক যে ডাকলাম আসতেছে, কি দেরি করবো। হেলমেট যে গাড়ি দেখতে গেলো, সে পিছন দিয়ে
তো কিভাবে মারলা?
পিছনে তো কোপ মারলাম।
কয়টা মারছিলা?
একটা মারলাম, মারলে পড়ে গেল, পরে আর একটা মারলাম, মারি তো এবারে সরাই তুললাম।
রাস্তার পাশে?
হ্যাঁ।
পরে তখন কি করতেছিল?
কিভাবে ধরলো?
আল্লাহ আল্লাহ করছিল।
হ্যাঁ? কোপ খাওয়ার পরে?
আল্লাহ আল্লাহ করছিল।
পরে?
পরে গাড়ি নিয়ে ওইদিকে ও মেমে যে চলে এসে।
তখনও মরতেছিল না? আল্লাহ আল্লাহ করতেছিল?
আল্লাহ আল্লাহ করতেছিল।
পরে?
এবার আমি গাড়ি নিয়ে চলে আসছিলাম। চলে আসতে গেলে পরে এসে বলতেছে দাঁড়া।
মরে সারে না এখনো?
তুমি আর তোমার কাকু ফিরতেছিল আবার?
পরে?
আমি টানি চলে আসছিলাম। এবার চলে আসে বলে দাঁড়া, এবার আমি দাঁড়াইছি, দাঁড়ালে পরে আবার আমি আবার গাড়ি দিয়ে চলে আসলাম।
আবার মারছে।
গত বুধবার মনিরামপুর বাটবিলা রাস্তার পাশে জহুরুলের দেহ পাওয়া যায়। জহুরুল হত্যা তদন্তে নামে ডিবি পুলিশের এসআই মফিজুল ইসলাম ও এএসআই রঞ্জন ঘোষের নেতৃত্বে ডিবির একটি টিম। তথ্য প্রযুক্তি ও গোপন তথ্যের ভিত্তিতে মনিরামপুর শ্যামনগর এলাকায় অভিযান চালিয়ে জহুরুল হত্যায় সরাসরি জড়িত শফিকুল ইসলাম ও মামুনকে আটক করে যশোর জেলা ডিবি পুলিশ। পরে তাদের স্বীকারোক্তিতে হত্যায় ব্যবহৃত কুড়াল ও মোটরসাইকেল উদ্ধার করে। ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে শফিকুল ইসলাম জানান, মর্জিনার সাথে তার 24 বছরের সম্পর্ক। সেই সম্পর্ক ছেদ করে মর্জিনা জহুরুলের সাথে অবৈধ সম্পর্ক স্থাপনের কারণেই পাইপ ব্যবসায়ী জহুরুলকে কাঠ কাটা কুড়াল দিয়ে হত্যা নিশ্চিত করে তারা পালিয়ে যায়।
কি কারণে মারলেন?
ওই মর্জিনা আমার কাছে অনেক টাকা পয়সা নিয়ে খাইয়েছে। হ্যাঁ, এই টাকা পয়সা নিয়ে খাইয়ে এখন আর একজনের সঙ্গে লিফট হয়ে গেছে, লিফট হয়ে আমি বলি তুমি যা পারো করো, কিন্তু আমার সাথে একটু কথা বলো, কিন্তু কথা বলে না। জারি মারি কই স্যান্ডেল ম্যান্ডেল দিয়ে ভ্যান ম্যান কাড়িয়ে নিয়ে মোবাইল টোবাইল ভেঙে চুরে দিয়ে আমার জারি মারি রুদ্র কয়। এইবার এই রাগে পড়ি আমি কিন্তু কালী করে মারি।
তো 11 ডিসেম্বর মনিরামপুরের নেহারপুরগামী একটি বিলের পাশে একটি জহিরুল ইসলাম নামে একজন 52 বছর বয়সী একজন ব্যবসায়ীর ডেড বডি পাওয়া যায়। এই ডেড বডি সংবাদ পেয়ে দ্রুত মনিরামপুর থানা ঘটনাস্থলে যায় এবং সেখানে যেয়ে দেখতে পায় যে এই ভিকটিম জহিরুলের মুখে এবং মাথায় গুরুতর ধারালো অস্ত্র দ্বারা আঘাত। এই সংবাদের প্রেক্ষিতে তার স্ত্রী মনিরামপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করে। এই ঘটনার প্রেক্ষিতে মনিরামপুর থানা এবং ডিবির একটি চৌকস টিম এই ঘটনার রহস্য উন্মোচনের জন্য চেষ্টা করে এবং পরবর্তীতে অভিযান চালিয়ে গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশ শফিকুল, মামুন এবং মর্জিনা বেগম নামে এই ঘটনার সাথে জড়িত তিনজনকে গ্রেফতার করে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায়, আসামিরা জানায় ভিকটিম জহিরুলের সাথে শফিকুলের দীর্ঘদিনের পরকীয়ার সম্পর্ক ছিল। এর মাঝেই আবার জহিরুলের সাথেও মর্জিনা বেগমের এ পরকীয়ার সম্পর্ক তৈরি হয়। এই ঘটনাটি শফিকুল জানতে পেরে মর্জিনা বেগমের সাথে বাকবিতণ্ডা লিপ্ত হয় এবং মর্জিনা বেগম এই ঘটনার প্রেক্ষিতে শফিকুলকে বেশ গালমন্দ করে এবং তার সাথে বাকবিতণ্ডা হয়। এই বাকবিতণ্ডার প্রেক্ষিতে শফিকুল পরিকল্পনা করতে থাকে কিভাবে জহিরুলকে হত্যা করা যায় এবং সেই পরিকল্পনা মোতাবেক শফিকুল তার অপর সহযোগী মামুনকে নিয়ে কোনাকুলা বাজার থেকে জহিরুল যখন বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার পথে আনুমানিক রাত 8:30টার দিকে তারা ওত পেতে থাকে এবং পরিকল্পনা মোতাবেক জহিরুল যখন ঘটনাস্থলে আসে তখন মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে এই ভান ধরে তারা জহিরুলকে এখানে থামায় এবং পরবর্তীতে ধারালো কুড়াল দিয়ে ওই ঘটনাস্থলে জহিরুলকে গুরুতর আঘাত করে এবং তার মৃত্যু নিশ্চিত করে ডেড বডিটি ওই বিলের পাশে ফেলে চলে যায়।